এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অগাস্টে যে আন্দোলনটা যে গণ অভ্যুত্থানটা এই দেশে হয়েছিল সেই গণ অভ্যুত্থানের সামনের সারিতে এদের অবস্থান ছিল এরা দাবি করছে এদের হয়েছে আমি ওভাবে বলি না আমি ওইভাবে দেখি না আমি মনে করি সেই আন্দোলনে সারা দেশের সকল রাজনৈতিক দল সকল সাধারণ মানুষ সবাই ছিল এবং সামনের সারিতে বৈষম্য ছাত্র আন্দোলন নামে একটা সংগঠনের ঠিক সংগঠনও নয় একটা সময়ের প্রয়োজনে গড়ে ওঠা একটা নাম তারা এর সামনে সাহিত্যে দৃশ্যমান ছিল অনেক সংগঠন অনেক ছাত্র সংগঠনের নেতা নেতাকর্মীরা এই নামের সঙ্গে জড়িয়েছিল এই নামের ভেতরে ঢুকেছিল সেই আন্দোলনের এখন একক দাবিদার হয়ে গেছে তারা এবং তারা বলে বেড়াচ্ছে যে তারাই নাকি আন্দোলনটা নেতৃত্ব দিয়েছে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের কোনো একক নেতৃত্ব ছিল না সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এদের একজন করে সময় একাধিক এক একাধিক সমন্বয় ছিল সবাই মিলে আন্দোলনটা করেছে কিন্তু পরে দেখা গেছে যে তারা এক ধরনের একটা সংগঠনে রূপান্তরিত হয়েছে এবং ঢাকা ভিত্তিক কিছু লোক এই সংগঠনের মূল নেতৃত্বে ছিল এবং আমরা বিভিন্ন টেলিভিশনের টক শো বিভিন্ন সংগঠন বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন আলোচনা সভায় আমরা গুটি কয়েক এই দশ বারো জন লোককে দেখি যারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আছেন কোনো সমস্যা নেই এদের কিন্তু কোনো সমস্যা আছে বলে আমি বলছি না এটা ভালো আমাদের ইয়াং জেনারেশন আমাদের ছাত্ররা এখন জাতীয় নেতৃত্বে দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে আসছেন এটা অবশ্যই ইতিবাচক দিক এবং এই ছাত্রদের তিনজন এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতেও আছেন এগুলো সবই ইতিবাচক দিক সবগুলি আমি প্রশংসা করি এবং গর্বও বোধ করি আমরা যে আমাদের ইয়াং জেনারেশন কত ভালো করছে কিন্তু তারপর যে প্রশ্নটা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো সারা দেশে এখন এটা কি করছে অথবা বৈষম্যবি ছাত্র আন্দোলন এই নামে ধারীরা সারা দেশে কি করে বেড়াচ্ছে অথবা আমি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নাম ধরে কিছু কি নানা ধরনের অপকর্মে জড়িয়ে পড়েনি বিভিন্ন এলাকা থেকে আমরা নানা ধরনের খবর পাচ্ছি আমি অত দূর যাবো না আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু জানি অনেকে আমাদের অনেক কিছু বলেছে জানিয়েছেন সেটা আমি যাচ্ছি না কারণ লোকে বলবো ভাই সব কথা বলে তোমাকেই বলে ওই ধামালে আমি যাবোই না আজকাল আজকে আমি বললাম আজকে এবং কালকের দুই তিন দিনের থেকে আমি র্যান্ডামলি কয়েকটা খবর আপনাদেরকে একটু শোনাতে চাই প্রথম যে খবরটা পড়ছে এটা আজকের খবর সেটা হলো পিরোজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিফলেট বিতরণকালে দুই পক্ষে হট্টগোল মানে তারা লিফলেট বিতরণ করতে গিয়েছিল তাদের তাদের যে লিফটে তারা কদিন ধরে বলছিল আপনার জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র এটা দুই দিক থেকে বিতরণ করে করে এক জায়গায় এসেছে এসে তারপরে এখানে হইচ লাগিয়ে দিয়েছে এবং তারপর এক পক্ষ বলছে ওই পক্ষ ছাত্র ছাত্রলীগের লোকজন আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে আর এক পক্ষে বলছে না ওরাই ছাত্রলীগের লোক তারাই আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে ধাক্কা ধাক্কি পুলিশ যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ এনেছে একটা ডিটেল বলতে গেলে আপনার শুনতে মোটামুটি নাটকীয় ঘটনা আছে হয়তো কৌতুক অনুভব করতে পারতেন কিন্তু সেই ঝামেলায় আমি আর যাচ্ছি না আমি খালি কয়েকটা ঘটনা আপনাদের পড়ে শোনাচ্ছি এগারো জানুয়ারির একটা খবর মানে গতকালকের একটা খবর বৈষম্যবৃতি ছাত্র আন্দোলনের দুই নেতাকে অবরুদ্ধ করে হামলা মানে চট্টগ্রামে এই বৈষম্য বিরোধীর মুখ্য সংগঠক আব্দুল এবং কেন্দ্রীয় সমন্বয় রাসেল আহমেদকে অবরুদ্ধ তাদের হামলা চালানো হয়েছিল এটা চট্টগ্রামে শনিবার দিন করেছিলাম মোড়ে একটা ঘটনা ঘটেছিল এবং তারা অভিযোগ করেছে তাদের উপর হামলাটা চালিয়েছে ছাত্রলীগ নিয়ন্ত্রিত কোনো একটা গ্রুপ এটা তাদের অভিযোগ আর তারা যেহেতু অভিযোগ করেছে নিশ্চয়ই সেটাই গৃহীত হবে কারণ তারা কোনো অভিযোগ করে সেটা গৃহীত না হলে তো আবার সমস্যা যাই এটা চালিয়েছে একটা ঘটনা একটা ঘটনা আমরা বলি এটা একটা বড় ঘটনা এটা কালকের ঘটনা অনেক বড় ঘটনা কিরকম যে মিরপুরে বৈষম্যব্দি ছাত্র আন্দোলনে একটা কমিটি গঠন করা হয়েছে এই কমিটিতে এটা নিয়ে অভিযোগ করা হয়েছে কেউ কেউ বলছে এই কমিটিতে প্রকৃতপক্ষে এমন লোককেই জায়গা দেওয়া হয়েছে যে লোকগুলো এই আন্দোলনের সঙ্গে ছিলই না এবং টাকার বিনিময়ে নেই তাদেরকে জায়গা দেওয়া হয়েছে যারা প্রকৃত ত্যাগ শিকার যারা আন্দোলন করেছেন তাদের নাকি এখানে জায়গা হয়নি এটা নিয়ে বাগবেতন্ডা সেই বাঘ মিরপুর থেকে আসতে আসতে এই বাংলা মডেল রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী স্বার্থ আন্দোলনে যে বিশাল অফিস আছে রুপায়ন টাওয়ারের অফিস কিন্তু অনেক বড় অফিস রূপায়ন টাওয়ার অনেক ভ্যালুয়েবল একটা জায়গা হ্যাঁ সেখানে এত বড় অফিস তারা কিভাবে মেনটেন করে আমি জানিনা এটা কত টাকা ভাড়া দেয় আমি তাও জানি না কখনো দেখানো হলে হয়তো জিজ্ঞাসা করতে পারবো সেই অফিস এসে তারা মা এবং মারামারি করতে যে তিন্দি দুইজন ছাত্র প্রতিনিধি আহত হয়েছেন কেন করতে যে এটা কথা ভাবুন এরা নিজেরা নিজেরা একই সংগঠনের লোক নিজেরা লিফ্টের ঠিকঠাক মতো বিতরণ করতে পারে না নিসব বিতরণ করে নিদানীরা মারামারি করে কেন করে সেইজন আমি পড়ে আসছে এই মারামারি কি অর্থ থাকতে পারে এর মধ্যে আরেকটা ঘটনা দেখলাম সাতখিলায় সাতখিলায় ওখানে একটা কমিটি ঘোষণা করা হয়েছে এই বিষয়াবলীর সাতமன்றের কমিটি ঘোষণা দুই দিনের মধ্যে সেখান থেকে আটজন সদস্য প্রত্যেক করছে এবং তারা বলছে এই কমিটিতে এমন এমন লোককে ধরা দেখানো হয়েছে যারা নাকি আসলে এই কমিটিতে থাকার যোগ্যই না তারে আন্দোলনের সাথে তার কোনো সম্পর্কই ছিল না এই ব্যাপারটা দিন ভাবুন আমি যেগুলা এইটা গত মাত্র দুই দিনে ঘটনা নিলাম এখন প্রশ্ন হচ্ছে যে এই কমিটিতে ঢোকার জন্য কেন এত হোরাহুরি অথবা এই কমিটিতে ঢুকতে না পেরে কেন এত ক্ষোভ অথবা এই কমিটিতে কেন ঢুকলো এটা নিয়ে কেন পরস্পরকে আক্রমণ পরস্পরের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন অথবা ছাত্রলীগ ঢুকে গেছে বলে একজন অপজনকে অভিযোগ করছে কেন এখানে ঢুকতে পারলে কি মধু মধুটা কি ভাই আমার প্রশ্নটা এখানে মধুটা কি আমি একটা ঘটনা বলি আপনাদেরকে বিভিন্ন সময় টকস টক্স করি করার কারণে অনেক সময় ছাত্রলীগের নেতারা ধরেন আওয়ামী লীগ আমরা কথা বলছি ছাত্রলীগ অনেক নেতাটা মনে করেন হয়তো আমার সে টক বসেছেন একসঙ্গে তারা তাদের কথা বলেছেন আমি আমার কথা বলেছি অনেকে ভেবেছেন যে এর জন্য যেহেতু আমি কথা বলছি তাহলে হয়তো এর সঙ্গে আমার একটা টকিং টার্ম আছে এরপর ভিত্তি করে ছাত্রলীগের অনেক নেতারা আমার কাছে কিন্তু মানে নেতা ঠিক নয় যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তার ছাত্রলীগের কমিটিতে ঢুকতে চায় এরকম দুইজন আমার কাছে এসেছিল তখন ভাই আপনার সঙ্গে দেখলাম যে ইনানের একটা মিটিং আপনার কথা বললেন ইনান তো আপনাকে বেশ সম্মান করে কথা বললো লিস্টে আপনার সঙ্গে সম্পর্ক আছে অথবা সাদ্দামের সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে